কত টাকা থাকলে কুরবানী দিতে হবে? কোনো ব্যক্তির নিকট যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে তার উপর কুরবানী ওয়াজিব, কুরবানী আবশ্যক, তাকে কুরবানী দিতে হবে। কত টাকা থাকলে কুরবানী দিতে হবে? যে ব্যক্তি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়েছে, তার প্রয়োজন থেকে অতিরিক্ত টাকা পয়সা রয়েছে, যার উপর জাকাত ফরজ, ওই ব্যক্তির উপর কুরবানী ওয়াজিব। তবে কুরবানির বিষয়টি হলো, কুরবানির যে দিন রয়েছে সেই দিনগুলোর মধ্যে সে যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে থাকে তাহলে তার উপর কুরবানী ওয়াজিব, অবশ্যই কুরবানি দিতে হবে। নেশাবের পরিমাণ হলো 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রৌপ্য এর সমপরিমাণ টাকা পয়সার মালিক সে যদি হয় তাহলে তার উপর কুরবানি আবশ্যক, তাকে কুরবানি দিতেই হবে, না দিলে সে গুনাহগার হবে। হানাফি মাযহাবের মত অনুযায়ী কুরবানী ওয়াজিব। অবশ্যই আমরা যারা ধন সম্পদের মালিক হয়েছি, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটি ইবাদত আমাদের উপর অর্পণ করা হয়েছে। এই কুরবানির মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে থাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিল করে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার অন্তরকে দেখেন, তার তাকওয়াকে দেখেন। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা কুরবানি দাতা ব্যক্তির বাহ্যিক কোনো কিছু দেখেন না, আল্লাহ তাআলা তার তাকওয়াকে দেখেন, তার অন্তরকে দেখেন, তার সঠিক নিয়তকে দেখেন। পরিশুদ্ধ নিয়ত অনুপাতে সে আল্লাহ তাআলার নিকট নেকি লাভ করবে। আল্লাহ তাআলা ওই কুরবানিকৃত পশুকে গ্রহণ করবেন, কবুল করবেন, প্রত্যেকটি পশমের বিনিময়ে তাকে নেকি প্রদান করবেন। কাল কিয়ামতের দিন জবাইকৃত পশু তার হাড়, তার খুর, তার শিং সব কিছু উপস্থিত হবে। আল্লাহ তাআলা এগুলোর বিনিময়ে তাকে নেকি প্রদান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছি আমরা অবশ্যই কুরবানি দেব আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে, কোনো লৌকিকতাকে সামনে রেখে নয়, মানুষকে দেখানোর উদ্দেশ্য নয়, গোস্ত খাওয়ার উদ্দেশ্য নয়, একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যেই কুরবানী করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর জন্যই কুরবানী করার তৌফিক দান করুক।